আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজ কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট করব মুগ ডাল দিয়ে। মাথার লেজটাও নিয়েছি, কারণ ছোটো বাবু মাথা খেতে পারবে না, তাই ওর জন্য লেজটা নিয়েছি, আস্ত লেজ। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। একদম সাধারণভাবেই করি, সবসময় যেরকম আমি বাসায় করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। মস্ত বড় একটা কাতল মাছ এনেছি। দেখুন এর মাথা, লেজটা, এই কানগুলো, কাংসাগুলো কত বড়, তাহলে মাছটা কত বড়। তো এই মাছের মাথাটা দিয়ে এখন মুড়িঘণ্ট করব। একটু লবণ, হলুদ আর একটু মরিচ গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এখন আমরা অন্যান্য প্রিপারেশনে চলে যাব। মুড়িঘণ্টটা রান্না করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি তিন চামচ সয়াবিন তেল, দুটো তেজপাতা, দুটো দারচিনির টুকরো, এটা এক মিনিট হবে। দিয়ে দেবো হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি এরকম একটু বড় বড় করে কেটে নিয়েছি। পেঁয়াজটা নরম হবে। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেবো এক চামচ আদা আর হাফ চামচ রসুন একসাথে পেস্ট করা। এটাকে এক মিনিট ভেজে নেবো যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। আদা রসুনটাকে ভেজে নেওয়ার পর এখানে দেড় চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ভাজা জিরে গুঁড়ো আর এক চামচ শুকনো মরিচ গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেবো। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। আমরা যে মাথা, লেজ, কাংসা, হলুদ, মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি মাথাটা খুব বেশি ভাঙবো না, আস্তে আস্তেই রাখবো, কাটা কাটা খাওয়া যায় না। তাকে মাছটাকে আর মাথাটাকে তিন চার মিনিট কষিয়ে নেব। পাঁচ ছয় মিনিট কষিয়ে নেওয়ার পর এখন এখানে এক কাপ মুগ ডাল ভেজে হাফ ডাল করে নিয়েছি, মানে হাফ সিদ্ধ, পুরোপুরি সেদ্ধ না, সেটা দিয়ে দিচ্ছি মশলার সাথে আর মাছের সাথে। আর এটাকেও তিন চার মিনিট কষিয়ে নেব। আপনারা চাইলে শুধু পেঁয়াজ দিয়ে মুড়িঘণ্টটা করতে পারেন, আর মুগ ডাল দিয়েও করলে করতে পারেন। তো খুব বেশি মুগ ডাল দিলে ভালো লাগে না, এরকম অল্প দিবেন, সেটা বেশি ভালো হয়। মুগ ডালটাও পাঁচ মিনিট কষিয়ে নেব। পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব ফুটানো গরম পানি এক কাপ। আমি মাথা, কাংসা কোনোটাই ভাঙবো না, এরকম আস্তে আস্তেই রাখবো। আমরা তো এটাকে কাতলা মাছ বা কাতল মাছ বলি।
দিয়ে দিব স্বাদ মতো লবণ, পাঁচ ছয়টা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। ঝালটা আর লবণের পরিমাণটা বলছি না, যে যেমন ঝাল খান ওই অনুযায়ী মরিচ গুঁড়ো বা কাঁচামরিচটা কেটে দিতে পারেন, আর লবণও যার যার স্বাদ মতো। এখন এটা মিনিমাম দশ থেকে বারো মিনিট রান্না হবে। একটা টমেটো এরকম চার ফালি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। আমার টমেটোটা ভালো লাগে, টমেটো কালার, ফ্লেভার, টেস্ট সব কিছুই, তাই আমি দিলাম। গ্রেভিটা যে যেমন রাখেন, চাইলে এইটুকু গ্রেভি থাকতেই নামিয়ে নিতে পারেন, কারণ যেহেতু মুগ ডাল, তাতে কিন্তু ঝোলটা আরেকটু ঠান্ডা হলে টানবে। আমি আরেকটু টানিয়ে নেব, এখন আর ঢাকবো না। নামানোর দু তিন মিনিট আগে দিয়ে দেবো হাফ চামচ গরম মশলা গুঁড়ো। এটা দিবেন, দেখবেন মুড়িঘণ্টের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেয়। গরম মশলার ফ্লেভারটা যেন ভিতরে ঢোকে, তাই দু মিনিট ঢেকে রাখবো। আমি আর টানাবো না, কারণ এটা জমে যাবে ঠান্ডা হলে। ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কাতলা মাছের আস্ত মাথা ও লেজ দিয়ে মুড়িঘণ্ট আমাদের তো একদম রেডি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। অসম্ভব ভালো হয় এভাবে মুড়িঘণ্টটা করলে, খুব সহজে অল্প মশলা অল্প তেলে। এভাবে একবার হলেও ট্রাই করবেন। এই মাছেরই পেটি দিয়ে একটা ছোট্ট একটা বেগুনের পিস দিয়ে পেটিটা ভুনা করেছি। গরম ভাত দিয়ে একদম জমে যাবে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।